এসি এক শিকারি মন কেড়েছে, কেড়েছে রে মেরেছে, কলিজাতে তীর মেরেছে।
আহা।
কেড়েছে রে মেরেছে, কলিজাতে তীর মেরেছে। দিও না রূপসী গো প্রেমের জ্বালা, তোমার পরশে আছে মিলন মালা। আর এসো কাছে, চলো না করো না, এসো কাছে এসো, চলো না করো না।
আহা। ডুম ডুম ডুম।
তুমি যে আমার ওগো কেন বোঝো না, আমি যে তোমার ওগো কেন বোঝো না। তোমার পরশে বড় শরম লাগে, আগুন জ্বালায় না কন্যা আমার বুকে। আরে এসো কাছে এসো, চলো না করো না, তুমি যে আমার ওগো কেন বোঝো না, আমি যে তোমার ওগো কেন বোঝো না।